শনিবার টেকনো কলেজ অফ ইঞ্জিনিয়ারিং AGARTALA য় একটি আন্তঃরাজ্য বিজ্ঞান প্রদর্শনী মেলা সায়েন্স এনার্জি টু পয়েন্ট অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন TRIPURA বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই নিয়ে বছর এই টেকনো কলেজের দ্বিতীয় দফার প্রতিযোগিতা। বিভিন্ন স্বনামধন্য কলেজগুলো তাদের বিজ্ঞান ভিত্তিক মডেল নিয়ে এই প্রতিযোগিতায় অংশ নেয়। এতে প্রায় চল্লিশটি মডেল প্রদর্শিত হয়। কলেজ কর্তৃপক্ষের দাবি, দশ বছরের গৌরবময় যাত্রার পর এই কলেজ একটি নতুন উদ্যোগের সূচনা করে, যার নাম টিসিইএ টুলস। এটি উত্তর পূর্বাঞ্চলের একটি অন্যতম ক্ষুদ্র মাঝারি শিল্প হয়ে উঠবে, যা শিক্ষার্থীদের শিক্ষার পাশাপাশি অর্থ উপার্জনের ক্ষেত্রেও সাহায্য করবে।
To further elevate the spirit of science.
যে লাইনটাতে গাড়ি বেশি থাকবে ওই লাইনটাতে এখানে একটা আসছে, এখানে এখানে একটা আসছে।
এবং টেকনো ইন্ডিয়া এখানে যারা এসেছেন বাইরে থেকে, যারা স্টুডেন্ট বা যারা টিচার আছেন, আমি বলবো যে আপনারা এই টেকনো ইন্ডিয়ার সাথে যুক্ত হন। এই এলাকার আমি এমএলএ আছি, এলাকার মধ্যে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে ইঞ্জিনিয়ারিং লাইনে হোক আর এখানে যাই কোচিং আছে এগুলিতে যুক্ত হন। আমি এই কারণে বলছি যে আমার এই এলাকাতে টেকনো ইন্ডিয়া ওদের বিজনেস, এডুকেশন বিজনেস ঠিক আছে, কিন্তু আমি কিন্তু এই খেয়ালটা রাখি যে স্টুডেন্টদের উপর যেন এক্সট্রা কোনো অতিরিক্ত বিজনেস যেন না করে। এই অতিরিক্ত বিজনেসের আমি এখানে আমার স্টুডেন্টের সাথে আমি যুক্ত থাকব, যাতে আপনারা এখানে পড়াশুনো ভালো পাবেন, কোনো প্রকার এক্সট্রা অতিরিক্ত পিতামাতার খরচা লাগবে না। সেটার প্রতিও আমরা যতটুকু পারি আমরা ছেলে মেয়েদের জন্য, আপনাদের সন্তানদের জন্য আমরা এখানে একটা দায়িত্ব নিয়ে কাজ করব। তো আজকে আমি এই টেকনো ইন্ডিয়া এই ধরনের পলিসি, এই ধরনের কনসেপ্টে আমাকে নিয়ে এসেছে।